আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার, ঢালু তার পাড়ি। চিকচিক করে বালু, কোথা নেই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে উঠে থেকে থেকে শেয়ালের হাঁক। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত শাহজাদপুরের সেই ছোট নদীটি আজ আর নেই, নেই সেই ফুলে ফুলে সাদা কাশবন। তবে সেই কাশবনের দেখা মিলেছে শাহজাদপুরের পৌর সদরে অবস্থিত কান্দাপাড়া গ্রামে, যেটি শাহজাদপুর দিলরুবা বাস স্ট্যান্ড হতে সামনের দিকে এগোলেই আব্দুল হামিদ সিএনজি পাম্পের পাশ দিয়ে ঠিক পল্লী বিদ্যুৎ অফিসের পিছনেই দেখা মিলবে কবিগুরুর সেই ফুলে ফুলে সাদা কাশবন। এই জায়গাটিতে এখন প্রায় প্রতিদিনই অনেক মানুষের ভিড় জমে। শৌখিন মানুষ যারা প্রায় প্রতিদিনই বিনোদনের খোঁজে আসেন এখানে। এখানে এসে সেই ফুলের সৌন্দর্য উপভোগ করেন, নেন সেই ফুলের সাথে নিজেদের ছবি। বিভিন্ন বয়সের মানুষ এখানে আসেন, ছোট থেকে শুরু করে প্রায় বৃদ্ধরাও এখানে আসেন একটু বিনোদনের খোঁজে। বিশেষ করে সরকারি ছুটি শুক্রবার এগুলো দিনে প্রচুর পরিমাণে ভিড় জমে এখানে। তাই আপনার ক্লান্ত হৃদয়টাকে প্রকৃতির মাঝে বিলিয়ে দিয়ে সুস্থ বিনোদন নিতে চলে আসুন এখানে। আশা করি খুব ভালো লাগবে এবং আপনার ক্লান্ত তৃষ্ণার্ত হৃদয়টাকে ভরিয়ে দেবে।